আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইতিহাসের একটা চমৎকার সময় পার করছে জামায়াত ইসলামী বাংলাদেশ। গত দশ মাসে এই দলটি রাষ্ট্র ক্ষমতায় নিজেদের পুনর্বাসনে কিংবা রাজনীতি করার ক্ষেত্রে যে সুযোগ তারা পেয়েছে এবং তাদের জন্য আগামী রাজনীতিতে যে সম্ভাবনা তৈরি হয়েছে, এটি জামাত সৃষ্টি হওয়ার পর, অর্থাৎ সেই যে ব্রিটিশ ভারতে জামাত তৈরি হয়েছিল তখন থেকে আজ অবধি ভারতের জামাত, পাকিস্তানের জামাত কিংবা বাংলাদেশের জামাত, কোনো জামাতের জীবনে এমন বসন্ত আসেনি যে বসন্ত এই সময়তে আসছে। এখন জামাতের লোকদের সুষমায় এতটা তুঙ্গে যে তারা এখন মুক্তিযুদ্ধ নিয়ে মুক্তিযোদ্ধাদের সাজেশন দিচ্ছে। তারা এখন রাজাকার, আলবদর, আশামস এইগুলোর ইতিহাস কেমন হবে, এগুলোর চরিত্র কেমন হবে, এই বিষয়ে তারা জাতিকে জ্ঞান দিচ্ছে। তারা বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের নতুন সংজ্ঞা, মুক্তিযোদ্ধাদের নতুন সংজ্ঞা এবং সংবিধান নতুন করে রচনা, ছুঁড়ে ফেলে দেওয়া, সংবিধান সংশোধন ইত্যাদি সব ব্যাপারে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এমন সুযোগ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের অতীতে কখনো আসেনি এবং আগামীতে আসবে বলে মনে হচ্ছে না। ইতিমধ্যে জামাত নিজেরা যে সকল কথা বলেছে, যে সকল কাণ্ড করেছে এবং তাদের ইনফ্লুয়েন্সে অর্থাৎ প্রভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের দল এনসিপি, তারা যে সকল কথা বলেছে, কাজ করেছে এবং এখন পর্যন্ত করে যাচ্ছে, এই ধরনের কাজ স্বাধীন বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যারা ইতিপূর্বে রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং মোশতাক সহ, খন্দকার মোশতাক সহ, তারা কেউ কখনো সাহসী পায়নি। জাতীয় পতাকা নিয়ে কিছু বলেছে কিনা আমি বলতে পারবো না, তবে জাতীয় সঙ্গীত পাল্টে ফেলতে হবে, এটা কোনো জাতীয় সঙ্গীতই না। এই কথা বলেন তো, এরশাদ যখন ক্ষমতায় এসেছিল তিনি বলতে পারতেন? জিয়াউর রহমান বলতে পারতেন? বিএনপি বলতে পারে এখনো, কিংবা আওয়ামী লীগ? কিন্তু জামাত তারা যারা সঙ্গী সাথী রয়েছেন তারা সেই কথা বলে দিদা আসছে, মানে একটা জনমত তৈরি করার চেষ্টা করছে। তারপরে অতীতের যত ইতিহাস, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যত ইতিহাস রয়েছে, সব ইতিহাস জাস্ট রিসেট করতে হবে, বাদ, নতুন করে শুরু করেন, ফ্যাক্টরি সেট দিয়ে দেন।
এবং ফ্যাক্টরি সেট যদি দিয়ে দেন তাহলে আমাদের এই ফ্যাক্টরি সেট আপের কথা তারা বলছে নাইনটিন ফর্টি সেভেন থেকে, দেশ ভাগের পর থেকে যে ইতিহাস, সেই ইতিহাস সামনে আনেন। তাহলে সেই ইতিহাস হলে জাতির পিতা কী হবে? কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ, সাতচল্লিশ সনে দেশ বিভাগের তার যে ভূমিকা সেখানে আসবে। তারপর কাজী আব্দুল ওয়াদুদ, আবুল হাশিম, তাদের নাম আসবে, শেরে বাংলা ফজলুল হকের নাম আসবে, আরও কত কি। তারপরে মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই ইতিহাস যদি আপনি একটা বিচ্ছিন্নবাদী আন্দোলন হিসাবে আপনি অভিহিত করেন, ভারতের প্ররোচনায় এটি চাপিয়ে দেওয়া যুদ্ধ, যে যুদ্ধে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি আর ভারত আমাদের সব কিছু নিয়ে গেছে, এই যে ন্যারেটিভগুলো যেভাবে আলোচনা হচ্ছে এই সময়টিতে, এবং কোথাও নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে এবং বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে শুরু করে সব জায়গাতে যেভাবে জামাতের লোকজন প্রভুত্ব করছে, রাজত্ব করছে, এটি এই বাংলায় কখনো হয়নি। সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এস্টাবলিশমেন্ট বিরোধী হয়েছে। বিএনপির সময় ছাত্রলীগ ভালো করেছে, আওয়ামী লীগের সময় ছাত্রদল ভালো করেছে, এরশাদের সময় ছাত্রদল ছাত্রলীগ ওখানে শক্তিশালী ছিল। এই প্রথম রাষ্ট্র ক্ষমতায় জামাত আর ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতের কর্তৃত্বে সবকিছু হচ্ছে। তো এটা শুধুমাত্র শেখ হাসিনার জামানাতে শেষের দিকে সম্ভব ছিল। অর্থাৎ তিনি পুরো ক্ষমতাটা কেমনভাবে কবজা করে নিয়েছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, জগন্নাথের ভাইস চ্যান্সেলর, তারপরে সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, এরপরে ছাত্রলীগের প্রধান, যুবলীগের প্রধান, সবাই একসাথে যেভাবে জয় বাংলা বলতে পারতেন একই মঞ্চে উঠে, কারো লজ্জা ছিল না, শরম ছিল না, সবাই এক মঞ্চে উঠে জয় বাংলা, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ঠিক এখন দেখবেন হাতে গোনা দুই একজন, তাও পারবেন কিনা বলতে পারি না, তারা সবাই ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো এই সমস্ত বিষয় এক টেবিলে বসে খেতে খেতে, গান গাইতে গাইতে, আলোচনা করতে করতে বলতে তাদের কোনো অসুবিধা হবে না। গত দশ মাসে এই যে একটা রসায়ন, সেই রসায়নের ফলে কোনটা জামাত আর কোনটা সরকার, কোনটা জামাতের আমির বা আমিরে জামাত আর কোনটা ডক্টর মোহাম্মদ ইউনূস, কোনটা আসিফ নজরুল আর কোনটা সেই জামাতের যে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের কিংবা গোলাম পারওয়ার, এগুলো আলাদা করা যাচ্ছে না। কোনটা এনসিপি আর কোনটা জামাত, কোনটা নাহিদ, কোনটা ডাক্তার মাসুদ, এসব কোনো কিছু আলাদা করা যাচ্ছে না। সব কিছুতেই আমরা জামাতকে দেখতে পাচ্ছি। জামাতের কথায় বৈঠক হয়, জামাতের কথায় বৈঠক ক্যান্সেল হয়, জামাতের কথায় বিএনপির ভাগ্য নির্ধারিত হয়, জামাতের কথায় বিএনপি সরকার থেকে দূরে চলে যায়। এইরকম যখন গত দশ মাস ধরে সব কিছু চলছে, তখন বিএনপি সারা শরীরে বেদনা, মনে বেদনা, কষ্ট, সব কিছু মানে গিজ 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 করছে। বিএনপি বলতে গেলে নিজের হাত নিজে কামড়াচ্ছে, নিজের শরীর নিজের চুলকি একদম রক্তাক্ত করে ফেলছে। এও কি সম্ভব যে জামাতকে আমরা মনে করতাম আমাদের তাবেদার, আমরা তাদেরকে বাঁচিয়ে রেখেছি, আমরা তাদেরকে রাজনীতি করার অধিকার দিয়েছি। দিল্লি যেভাবে শেখ হাসিনাকে খোঁটা দিয়ে কথা বলে, বিএনপির একেবারে রাস্তার একজন লোক জামাতের আমিরকে খোঁটা দিয়ে কথা বলতে ওইরকম স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই জামাত যদি এখন বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে, বিএনপি ইলেকশনে আসবে কি আসবে না, ক্ষমতায় যাবে কি যাবে না, কোন পদটা বিএনপি পাবে, কোনটা বিএনপিকে দিলে এই মুহূর্তে সরকারের জন্য ভালো হবে, এই বিষয়গুলো যখন জামাতের তরফ থেকে সাজেশনগুলো আসে এবং ওইভাবে পরিচালিত হয়, ইলেকশন কমিশন, দুর্নীতি দমন কমিশন, তারপরে শেষে যাকে বলা হয় পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে সচিবালয়, ক্ষমতার সকল জায়গাগুলোতে বিএনপির যে একছত্র আধিপত্য থাকার দরকার ছিল বা তারা যেটা আশা করেছিল সেটা তারা মনে করছে যে কোন ফাঁকে এগুলোতে জামাতি কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়ে গেছে, তা বিএনপি যখন টের পেল তখন হাই হোসেন হাই হোসেন, ইয়া ইনকলাবু ইয়া ইনকলাবু, এগুলো বলা ছাড়া তাদের কোনো উপায় ছিল না। ঠিক সেই সময়টিতে বিএনপি যখন বুক চাপড়াচ্ছে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সাহেবের মধ্যে একটা অলৌকিক বৈঠক হয়ে গেল। সবাই বলছে যে এটাও জামাতের প্রভাবে হয়েছে, জামাতের পলিসিতে হয়েছে, জামাতের বুদ্ধিতে হয়েছে এবং এই কাজটি করে রাজনীতির অঙ্গনে একটা ঢেউ তোলা, একটা ওয়েভ তৈরি করা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুদিনের জন্য একটা ব্রিদিং স্পেস দেওয়া এবং সমাজে একটা কৃত্রিম অভিমান তৈরি করা রাজনীতির অঙ্গনে, সবই জামাতের বুদ্ধিতে হয়েছে বলা বলি করছে। সত্য এবং মিথ্যা আগামীতে জানা যাবে, কিন্তু বাস্তবতা হলো যে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেগোসিয়েশন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সাহেবের যে বৈঠক, এই বৈঠকের পরে বাংলাদেশে এনসিপি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের দল এবং এনসিপির মুরব্বী জামাত এবং জামাতের মুরব্বী আমিরে জামাত সবাই মিলে অভিমান করেছে, রাগান্বিত হয়েছে, সরকার থেকে দূরে সরে চলে যাচ্ছে বা সরকারকে একটা চাপের মধ্যে রাখতে চাচ্ছে। আসলে কোনটা আমরা এখন বুঝতে পারছি না। বাস্তবতা আমরা দেখলাম যে এনসিপি এবং জামাত নজিরবিহীনভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের যে বৈঠক, সেই বৈঠকের বিরোধিতা করছে। সেখানে যৌথ যে বিবৃতি দেওয়া হয়েছে সেটাকে প্রকাশ্যে নিন্দা জানাচ্ছে। তারা বলছে যে বৈঠক হতে পারে, লন্ডনের সাথে তারেক রহমান সাহেবের বৈঠক হতে পারে, কিন্তু তাই বলে একসাথে একেবারে পাশাপাশি বসে বিবৃতি দিতে হবে, যৌথ বিবৃতি দিতে হবে, এটা তারা মেনে নিতে পারছে না। তো এটা কি তাদের মনের কথা, অন্তরের কথা, ভাবের কথা, নাকি সাজানো নাটক? এটি সময় হলে দেখা যাবে। কিন্তু আলটিমেটলি সমস্যা হয়ে গেছে। সেই সমস্যাটা হলো তারা যে প্রতিক্রিয়া দেখিয়েছে, এই প্রতিক্রিয়ার ফলে ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে যে